আর রহমান, আল্লাহ তাআলা বলছেন আর রহমান, আমি রহমান। আল্লামাল কোরআন, যিনি রহমান তিনি কি শিক্ষা দিয়েছেন? উচ্চ আওয়াজে কথা বলে তিনি কি শিক্ষা দিয়েছেন? কোরআন শিক্ষা দিয়েছেন। শুধু তাই নয়, খলাকাল ইনসান, যিনি রহমান তিনি কি সৃষ্টি করেছেন? জোরে কথা বলি, যিনি রহমান তিনি কি সৃষ্টি করেছেন? মানুষ সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, যিনি রহমান তিনি মানুষকে কথা বলার মতন শক্তি এবং যোগ্যতা দিয়েছে। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার। পৃথিবীতে এমন হাজার মানুষ রয়েছে কথা বলতে পারে না, হাজারো মানুষ রয়েছে তার গোটা বডি স্ট্রাকচার সুন্দর এবং সুটাম দেহের অধিকারী, তার সব কিছু রয়েছে, কিন্তু সে বাক প্রতিবন্ধী, ঠিক কিনা? সে কথা বলতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা বড় মায়া করে, আল্লাহ তাআলা বড় ভালোবেসে, আল্লাহ তাআলা বড় মহাব্বত করে আপনাকে কথা বলার শিক্ষা দিয়েছেন। বলছি আল্লাহু আকবার। আপনার কাছে আমি জানতে চাই, আপনার জন্মের আগে অথবা জন্মের পরও আপনি কি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেছেন কিনা, আল্লাহ আমাকে তুমি কথা বলার মতন যোগ্যতা দাও? আমি তো এই দোয়া করিনি, আপনারা করছেন কিনা আমি জানি না। আমার ছোট্টময় কলিজার টুকরা একটা কন্যা সন্তান রয়েছে, আমার ছোট্টময় কন্যা সন্তান দোয়া করে না, করে কি করে না? আমাদের কেউই দোয়া করি নাই, কিন্তু তারপর আল্লাহ তাআলা আমাকে হায়াত দিয়েছেন, আমাকে জীবন দিয়েছেন, আমাকে জৈবন দিয়েছেন, ঠিক কিনা? জৈবন যখন এসেছে, জৈবনের আগে বুঝতাম না জৈবনের কি স্বাদ, বাস্তব নাকি অবাস্তব? আমাদের যাদের চোদ্দ থেকে পনেরো কিংবা আঠারো কিংবা বিশ কিংবা পঁচিশ, পনেরো বছর আগে, ষোলো বছর আগে যখন এক থেকে শুরু করে চোদ্দ বছর হয়েছিল, জৈবনের কি স্বাদ, জৈবনের কি তৃপ্তি, কি ভালোবাসা, কি ভালোবাসার আদার, এটাকে আমরা কেউ বুঝতাম? জৈবনকে আমরা কেউ আল্লাহর কাছে চেয়েছি? হাত তুলেন তো, একজন মানুষ হাত তুলেন, আল্লাহর কাছে আমি চেয়েছি আল্লাহ আমাকে জৈবন দাও। জৈবন কি জিনিস এটা আপনি বুঝতেন না, আপনি কেউ বুঝায়ও নাই, তারপর আল্লাহ তাআলা আপনাকে জৈবন দিয়েছে কি দেয় নাই? জোরে কথা বলে, দিয়েছে কি দেয় নাই? আপনার বডি কেমন হবে, আপনার চেহারার গঠন প্রণালী কেমন হবে, এটা কি আপনি জানতেন? এত সুন্দর সুটাম দেহের মালিক আপনি হবেন সেটা কি আপনি জানতেন? আপনাকে সুন্দর চেহারা দিয়েছে, সুন্দর জৈবন দিয়েছে, সুন্দর কণ্ঠ দিয়েছে, সুন্দর কথা বলার যোগ্যতা দিয়েছে। আল্লামাহুল বায়ান, চিৎকার দিয়ে বলছে আল্লাহু আকবার। সেজন্য আল্লাহ তাআলা সূরাতুত তিনের চতুর্থ নম্বর আয়াতে এর মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমি মানুষকে উত্তম অবয়বে সৃষ্টি করেছি, আমি মানুষকে উত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে শিখলাম আর রহমান, তিনি আমাদের রব, আল্লামাল কোরআন, যিনি আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন। সেজন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আয়াতুম মুহকামা, শিক্ষার প্রথম টার্গেটই হচ্ছে, শিক্ষার প্রথম ক্লাসে হচ্ছে, শিক্ষার প্রথম পাঠশালার নামে হচ্ছে আল কোরআন। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার। আজকে আমাদের ছেলেদেরকে হাট্টিমা টিম টিম শিখায়, বাস্তব নাকি অবাস্তব? এরকম হাজার হাজার নিকৃষ্ট ঘৃণিতময় শব্দ আমার সন্তানদেরকে শিখায়, যেটার কোনো অর্থ নাই, যেটার কোনো অর্থবহ নাই, যেটার কোনো বৈজ্ঞানিক থিংস নাই, ইসলামিক কোনো ধারণা নাই। এরকম শত শত বাক্য শব্দ আমার ছেলে মেয়েদেরকে আমরা বাল্যকালে শিখাই, ঠিক কিনা? যখন সে কোনো কথা বলতে পারে না, তাদেরকে এমন এমন কিছু শব্দ শিখায় যে শব্দের সাথে ইসলামের সাথে পরিচয় নাই, যে শব্দের সাথে রাসূলের সাথে পরিচয় নাই, যে শব্দের সাথে রাসূলের সুন্নাহর সাথে পরিচয় নাই, ঠিক কিনা? এজন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শিক্ষার প্রথম পাঠশালাই হচ্ছে কি শিক্ষা? আহা, বুঝে নাই। শিক্ষার প্রথম পাঠশালার নাম কি? আওয়াজ দিয়ে কথা বলি, শিক্ষার প্রথম পাঠশালার নাম কি? আপনার ছেলেকে আপনি স্কুলে পড়ান, আপনার ছেলেকে আপনি ইউনিভার্সিটিতে পড়ান, আপনার ছেলেকে আপনি বিদ্যালয়ে পড়ান, তাতে আমার কোনো দাবি নাই। কিন্তু আপনার কাছে আমার একটা দাবি, আপনার সন্তানকে আপনি অবশ্যই অবশ্যই বাল্যকালে দিন শিখাতে হবে। আর যদি আপনার সন্তান যদি বাল্যকালে যদি দিন না শিখে, তাহলে বড় হয়ে সে নাস্তিক হবে। বড় হয়ে সে কি হবে? নাস্তিক হবে। আমরা দেখেছিলাম গত চার থেকে পাঁচ মাস আগে যখন ডাকসু নির্বাচন হয়েছে, ডাকসু নির্বাচনের মধ্যে যারা সভাপতি পদে, ভিপি পদে যারা নড়েছিলেন, ভিপি পদে যারা প্রতিযোগিতা করেছেন, তাদের মধ্যে প্রায় বিশ জন ছেলে ছিল মাদ্রাসায় পুরো স্টুডেন্ট। বলছি আলহামদুলিল্লাহ। তাদেরকে কখনো তাওহীদ থেকে দূরে সরানো যাবে না, তাদেরকে কখনো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালাত থেকে দূরে সরানো যাবে না, তাদেরকে দিয়ে কখনো শিরক করা যাবে না, ঠিক কিনা? এদের এজন্য আপনার ছেলেকে আপনি মাদ্রাসায় পড়াবেন, অবশ্যই পড়াবেন। তার বাল্য শিক্ষাটা, তার দ্বীনি শিক্ষাটা অবশ্যই আপনি মাদ্রাসা থেকে যদি প্রতিষ্ঠিত যদি করতে পারেন, শক্ত এবং মজবুত যদি করতে পারেন, আপনার ছেলে স্কুলে পড়ুক, ইউনিভার্সিটিতে পড়ুক, বিশ্ববিদ্যালয়ে সে ভিপি হোক না কেন, তারপরও সে নাস্তিক্যবাদ হবে না। আর যদি বাল্য শিক্ষাটা যদি দিন যদি না শিখাতে পারেন, ইসলাম যদি না শিখাতে পারেন, আপনার ছেলে একদিন নাস্তিক হবে।
আওয়াজ দিয়ে কথা বলা ঠিক কিনা? আপনার ছেলে বাবাখোর হবে, আপনার ছেলে চান্দাবাজ হবে, আপনার ছেলে ধান্দাবাজ হবে, আপনার ছেলে মানুষের হাজার হাজার টাকা ধ্বংস করে দেবে, আত্মসাৎ করবে। যদি আপনার ছেলের মধ্যে আল্লাহর ভয় থাকে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেম থাকে, তাহলে সে নিকৃষ্ট জঘন্য ঘৃণিতময় কাজ করতে পারবে। দ্বীনি শিক্ষা করলে লাভ হবে কি? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদকাতিন জারিয়া আও ইলমিন ইয়ানতাফাউ লা আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ এর কাছে যখন মৃত্যু চলে আসে, মানুষ যখন কবরের পথে হাঁটা শুরু করে দেয়, কবর থেকে মানুষের যখন পরকালীন জিন্দেগি সার্টিফিকেট শুরু হয়ে যায়, স্টেশন যখন শুরু হয়ে যায়, তখন থেকে মানুষের সকল আমলনামাগুলো বন্ধ হয়ে যায়, স্টপ হয়ে যায়। সেই সময় তিনটি আমল শুধুমাত্র কেবলমাত্র জারি থাকে। এক নাম্বার হচ্ছে সদকায়ে জারিয়া, অর্থাৎ আপনি ভালো কাজ করলেন, কল্যাণময়ী কাজ করলেন, অর্থ মাদ্রাসার জন্য খরচ করলেন, দ্বীনের জন্য খরচ করলেন, অসহায় গরিব হত মানুষদের জন্য খরচ করলেন, এই সদকায়ে জারিয়াটা আপনার কবরে পুষতেই থাকবে, পুষতেই থাকবে, পুষতেই থাকবে। চিৎকার দিয়ে বলছে সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, যে ইলম আপনার, যে আমল আপনার কবরে পুষবে, সেটা হচ্ছে আও ইলমি ইয়ানতাফাউলা, উপকারীময় বিদ্যা, যে বিদ্যা আপনি অর্জন করেছেন, নিজে শিখেছেন, অন্যকে শিখিয়েছেন। যেমন রাসূল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম হচ্ছে ওই ব্যক্তি যিনি নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। বলছি সুবহানাল্লাহ। আর আমাদের সমাজে ভালো মানুষ মনে করি কারে? শিল্পপতি যিনি, তিনি সমাজের সবচেয়ে ভালো মানুষ। দশ লাখ টাকা যার আছে সেই সমাজের সবচেয়ে ভালো মানুষ। এবং সে যত নিকৃষ্ট কাজ করুক, সভাপতির পদ, সেক্রেটারির পদ, কেশিয়ারের পদ, মেম্বার, সে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টার, কারণ কি? মাল। কারণ কি? কারণ হচ্ছে এটা। কিন্তু রাসূল কি বলেছেন? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হচ্ছে তিনি যিনি নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আপনার কবরে কি বুঝবে? রাসূল বলছেন, সংক্ষিপ্ত করছি, আও ইলমিন ইয়ানতাফাউলা, উপকারীময় বিদ্যা আপনার কবরে পুছবে। আপনি যদি ময় উপকারীময় বিদ্যা যদি শিখতে পারেন সমাজের জন্য, নিজের জন্য, ব্যক্তির জন্য, রাস্তার জন্য, গোত্রের জন্য, পরিবারের জন্য, এরকম উপকারীময় বিদ্যা যদি সমাজে যদি রেখে যদি দিতে পারেন, আপনার মৃত্যুর পর আপনার কবরে সব বুঝতেই থাকবে। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার, আপনার কবরে যে সওয়াব পুছবে, আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ, একজন নেক সন্তান পৃথিবীতে রেখে যাওয়া, যে নেক সন্তান আপনি মরার পরে, আমি মৃত্যুবরণ করার পরে বলবেন রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সাথে সবাই বলুন, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। এইরকম নেক সন্তান যদি আপনি পৃথিবীতে রেখে যেতে যেতে পারেন, পাঁচ ওয়াক্ত সালাত পড়বে, ইসলামের পথে চলবে, অনিসলামিক কোনো কিস্তি কালচার করবে না, অসামাজিক কোনো কাজ করবে না, দিন এবং সমাজের বিরুদ্ধে কোনো কথা বলবে না, দেশদ্রোহী কোনো কাজ করবে না, মানুষের টাকা পয়সা মানুষকে আত্মসাৎ করে লুণ্ঠন করবে না, মানুষের উপর নির্যাতন স্কিম চালিয়ে দেবে না, চান্দা করবে না, ধান্দাবাজ করবে না, মানুষের নির্যাতন করবে না। এইরকম সন্তান যদি আপনি রেখে যেতে পারেন, রাসূল বলেছেন আপনার কবরে সে সওয়াব বুঝতেই থাকবে। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আপনাদের কাছে আমি জানতে চাই, আলোচনার একেবারে সর্বশেষ মুহূর্তে, সর্বশেষ সময় জানতে চাই, আমাদের ছেলে মেয়েদেরকে কি আমরা দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব কি করব না? কার লাভে করব বলেন তো? কার লাভে? ইমাম সাহেবের লাভের জন্য? কার লাভের জন্য? আপনার নিজের লাভের জন্য। সন্তানের লাভের জন্য চিন্তা পরে করেন না, আপনার চিন্তা আগে করুন। আপনি যদি মারা যান, আপনার সন্তানের চোখ থেকে টপ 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 করে পানি পড়বে। জানাজার সালাতে যখন দাঁড়াবে, তার গাল বেয়ে, তার দাড়ি বেয়ে টপ টপ করে পানি পড়তে থাকবে। যখন সে আপনার জন্য দোকানে হাত উত্তোলন করবে, সে আবেগময় অবস্থান চলে যাবে। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো সন্তান তার পিতামাতার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করে, সন্তান যখন দোয়া করে, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা ওই সময় যদি তার ওই আত্মীয়কে, তার ওই বাবা মাকে যদি নির্যাতন যদি করে, কবরে যদি শাস্তিও যদি দেয়, সন্তান যখন তার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করে, দোয়া করার সাথে সাথে ফেরেশতারা ওই ব্যক্তির কবর আযাবকে মাফ করে দেয়। চিৎকার দিয়ে বলছে সুবহানাল্লাহ। আর আমরা এমন হাজার হাজার হতভাগা বাবা রয়েছি, হতভাগা মা রয়েছি, যে বাবা যে মা তার সন্তানকে দিন শিখাতে পারে নাই। আপনার কবরের পাশে গিয়ে মৃত্যুর পরে দাঁড়াবে দূরে থাক, আপনি জীবিত থাকাকালীন সময় তো আপনাকে বাদ দেয় না। বলেন তো আমি ভুল করেছি? আপনি জীবিত থাকাকালীন সময় আপনার সাথে ভালো ব্যবহার করে না, আপনি জীবিত থাকাকালীন সময় আপনার সাথে সৌহার্দ্যবোধ আচরণ করে না। আল্লাহ তাআলা বলছেন উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তোমার কারণে, তোমার বিহেভিয়ারের মাধ্যমে, তোমার কৃষ্টি কালচারের কারণে, তোমার অঙ্গভঙ্গির মাধ্যমে তোমার বাবা তোমার মা যেমন উফ কষ্ট থেকে এই শব্দের যেন তার অন্তর থেকে যেন না বার হয়, এরকম কাজ তুমি তোমার বাবা মার সাথে করবে না। কার কথা? উঁচু আওয়াজ দিয়ে কথা বলি, কার কথা? আমাদের মাকে শুধু এতটুকুই শেষ উফ শেষ করে না, আমাদের বাবাকে আমরা কত নির্যাতন দেই, আমাদের মাকে কত নির্যাতন দেই, কত নির্যাতন স্টিম রুলার তাদের উপর আমরা চালিয়ে দেই। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টময় সন্তান তারা, পৃথিবীর সবচেয়ে পৈশাচিক সন্তান তারা, পৃথিবীর সবচেয়ে ফ্যাসিস্টময় সন্তান তারা, পৃথিবীর সবচেয়ে জঘন্যময় সন্তান তারা, যারা তার বাবা মাকে সবসময় সর্বদাই কষ্ট দেয়, ঠিক কিনা? তারা নিকৃষ্ট, তারা জানোয়ারের চাই তারা জঘন্য, তারা নরপিশাচ। আল্লাহ তাআলা বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা চার পা বিশিষ্ট জন্তুর ন্যায়। একথা বলে আল্লাহ তাআলা শেষ করেন নাই, তার চেয়ে তারা নিকৃষ্ট, তারা নরপিশাচ, তারা হিংস্র, তারা জানোয়ার। কার কথা? উঁচু আওয়াজ দিয়ে কথা বলি, কার কথা? এই জন্য আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষা যদি শিক্ষিত করতে পারে, আশা করা যায় আপনার উপরে আপনার ছেলে হাত তুলবে, আপনার উপরে আপনার মেয়ে হাত তুলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের ছেলে মেয়েদেরকে দ্বীন শিখার তৌফিক দান করুক, বলছি আল্লাহুম্মা আমিন। সর্বশেষ কথা বলে আমি কথা আমরা শেষ করছি এখানে। সেটা হচ্ছে আমি গত জুমার আগের জুমা আমি বলেছিলাম, আমাদের সমাজের ইয়াং ছেলেরা, টকবগে যুবক যারা রয়েছেন, এই কথা না বলি, কথা না বলি, চাচা নতুন মানুষ বুঝে নেই, কথা না বলি, কথা শুনি। আল্লাহ সরি, আমাদের সমাজের টকবগে যুবকরা, টকবগে যুবকরা তারা মাহফিলের আয়োজন করছে। তারা ইচ্ছা যদি করতো নৃত্যের আয়োজন করতে পারতো কি পারতো না? মমতাজ এখন ফিরে আছে, তাকে আনা যাইতো কি যাইতো না? কিন্তু আমার সমাজের টকবগে যুবকরা এই নিকৃষ্ট নারীকে আনে নাই। ওই নিকৃষ্ট জঘন্য নরপিশাচ জাহান্নামের কীট ওই বাউলদেরকে তারা আনে নাই, তারা ওলামায়ে কেরামদেরকে আনছে, ওলামায়ে কেরামদেরকে আনার চেষ্টা করছে, তারা মাহফিল আয়োজন করছে। আমরা এই যুবকদের সাথে আছি নাকি নাই? জোরে কথা, যুবকদের সাথে আছি নাকি নাই? আগামী ষোলোই জানুয়ারি রোজ জুমাবার আলহামদুলিল্লাহ সুন্দর আয়োজন যুবকরা করবে। এই মাহফিল আপনারা সবাই থাকবেন ইনশাআল্লাহ। আমি আগে থেকে কেন বলছি জানেন? আমাদের সবার রোগ আছে, আমরা মাহফিলে যাই না। গতকালকে হাবিবনগর মাহফিল হয়েছে, আপনাদেরকে জানিয়ে রাখি, নিজের কথা বলি, সবার দিকে তাকান না, দুঃখের কথা বলি। আমি মাহফিলে দীর্ঘ সময় ধরে ছিলাম, মাহফিলের সালাত ইশার পরে গিয়েছি, সম্ভবত আটটা পনেরো থেকে আটটা বিশের পরে গিয়েছি, নয়টা থেকে সোয়া নয়টা পর্যন্ত হাবিবনগর মাদ্রাসার মাহফিলে আমি স্টেক ছিলাম, উপস্থিত ছিলাম, সেখানে অবস্থান করেছি। আমি মাহফিলে গিয়ে কি দেখেছি জানেন? সর্বোচ্চ জনসংখ্যা হবে বিশ থেকে পঁচিশ জন। যারা মাহফিলে গেছেন এরকম দুই একজন হাত তুলেন তো, আমার কথা সত্যতা কতটুকু?
কয়েকজন যুবক হাত তুলেছে, দাড়ি পাকা মুরব্বীর হাত তুলছে। বলছি বিশাল বড় মাহফিল, বাংলাদেশের প্রতিষ্ঠিত আলেম আল্লামা সাজিদুর রহমান, বাংলাদেশের অন্যতম আলেম। বর্তমানে বাংলাদেশের মধ্যে যদি তিনটা আলেম যদি ধরেন, তার মধ্যে তিনি একজন। তিনি কত নম্বর? তাকে এক নম্বর ধরা যায়, বা তিনজন যদি ধরেন তার মধ্যে তাকে একজন ধরা যায়। এই সাজিদুর রহমান গতকালকে মাহফিলে এসেছিল, জনসংখ্যা কয়জন ছিল? বিশ জন থেকে পঁচিশ জন। ধিক্কার জানাই আপনাদেরকে, ধিক্কার মুসল্লিদেরকে। বাড়ির সামনে মাহফিল মুসল্লি মাহফিলে পাওয়া যায় না, কিন্তু চার চতুর্দিক দিয়া দেখছে নৃত্য নাচ আমরা আমাদের কানে শুনছি কি শুনি নাই? কথা বলছি, শুনছি কি শুনি নাই? আমার ছেলে যদি দিনমুখী হতো, আমার মেয়ে যদি দিনমুখী হতো, তাহলে নগণ্য, নিকৃষ্ট, জঘন্য কাজ করতে পারতো। আমি আমার ব্যক্তিগত জীবনের কথা কখনো বলি নাই, আমার বিবাহের জীবনী একটু বলি, যদি না বলি আপনারা শিক্ষা গ্রহণ করতে পারবেন না। আপনি কোন ইমামের পিছনে আপনি দাঁড়িয়ে সালাত আদায় করেন, আপনার ইমামের চরিত্র কিনা আপনার জানা দরকার।